সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি খামার মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের মাঝে দুই ব্লেড বক্সযুক্ত ছোট এবং মিডিয়াম সাইজের দুইটা খড়কাটা মেশিন নিয়ে হাজির হয়েছি। এই মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত বলবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দর্শক, এখন আপনার স্ক্রিনে যে মেশিন দুইটা দেখতে পাচ্ছেন, এই মেশিন দুটো সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা আমরা আমাদের নিজেদের ওয়ার্কশপে তৈরি করে থাকি। মেশিনটি আপনার প্রয়োজনে সরাসরি আমাদের স্ক্রিনে থাকা নাম্বার থেকে আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করুন। মেশিনটি নেওয়ার জন্য আপনার সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে না, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্সের বিনিময়ে। এই মেশিনগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনি মেশিন কুরিয়ারে যেয়ে মেশিন দেখে শুনে কুরিয়ারে টাকা পেমেন্ট করে এই মেশিনগুলো আপনি নিয়ে যেতে পারবেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্সের বিনিময়ে মেশিনগুলো আপনার গন্তব্যে আমরা পৌঁছে দেবো। দর্শক, স্ক্রিনে আপনারা এখন যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটি একটি মিডিয়াম সাইজের দুই ব্লেড বক্সযুক্ত খড়কাটা মেশিন। এই মেশিনটিতে আমরা দুইটি রোলার সেট করেছি যাতে আপনার এলোমেলো খড়, কাঁচা ঘাস খুব সহজেই টেনে নিতে পারে। বিশেষ করে যারা এলোমেলো খড়ের জন্য রোলার সিস্টেম মেশিন খুঁজছেন মিডিয়াম সাইজের অল্প মূল্যের ভিতরে, আপনাদের জন্য এই মেশিনটি খুবই অসাধারণ একটি মেশিন হবে। এই মেশিনটাতে আমরা দুই ঘোড়া গাজি মোটর সেট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন দুই ঘোড়া গাজি মোটর সেট করেছি। অবশ্যই প্রত্যেকটা মোটর আমরা তামা অরিজিনাল তামার কয়েলের মোটর আপনারা আমাদের থেকে নিতে পারবেন। কেউ মোটর ছাড়া নিলে মোটর ছাড়া মেশিনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। এই মেশিনটির ডেলিভারি মুখ রেখেছি আমরা ছয় ইঞ্চি। যারা বিশটা পঁচিশটা গরুর জন্য বক্স বক্সযুক্ত দুই ব্লেড হেভি কোয়ালিটির খড়কাটা মেশিন খুঁজছেন, আপনাদের জন্য এই মেশিনটি খুবই অসাধারণ একটি মেশিন হবে। নিঃসন্দেহে বিশটা পঁচিশটা গরুর জন্য এবং কি এলোমেলো খড় কাটার জন্য আপনারা এই বক্সযুক্ত খড়কাটা মেশিনটি নিতে পারেন। পাশাপাশি আমরা একটি ছোটো দুই ব্লেড বক্সযুক্ত খড়কাটা মেশিন সেট করেছি। এটাতে যারা দশটা পনেরোটা গরুর জন্য অল্প মূল্যের ভিতরে ছোটো সাইজের খড়কাটা মেশিন খুঁজছেন, আপনাদের জন্য এই মেশিনটি খুবই অসাধারণ একটি মেশিন হবে। এই মেশিনটিতে আমরা দেখতে পাচ্ছেন আরএফএল ব্র্যান্ডের মোটরটি সেট করেছি। এই মেশিনটিতে দেড় ঘোড়া মোটর সেট করেছি আমরা। যারা ছোটো মেশিন কিনতে যাচ্ছেন আপনারা দেড় ঘোড়া মোটর দিয়ে চাইলে মেশিনগুলো নিতে পারবেন। মোটর ছাড়া নিতে চাইলে মোটর ছাড়াও নিতে পারবেন। এই মেশিনটিতে আমরা ছয় দাঁতযুক্ত রোলার সেট করেছি, যাতে এটাতে আপনার এলোমেলো খড়, কাঁচা ঘাসগুলো খুব সহজে আপনি কাটতে পারবেন। আপনার গবাদি পশুর সকল প্রকার খাবারগুলো আপনি কাটতে পারবেন এই মেশিনগুলোতে। দর্শক, এই মেশিনটিতে আমরা চ্যাসিসে সেট করেছি, চ্যাসিসটা করেছি পাকা দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে, এবং এটাতে আমরা মোটর স্ট্যান্ড হিসাবে টুল মোটর স্ট্যান্ড করেছি, যাতে আপনি চারটে বোল্টের সাহায্যে খুব সহজে মোটরটি সেট করতে পারেন। আর কেউ যদি মেশিনগুলো মোটর সহ সেট কমপ্লিট সেট নিতে চান, তাহলে দেখতে পাচ্ছেন আপনারা এরকম একদম সেম এরকম কমপ্লিট সেট মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। কেউ মোটর ছাড়া নিলে কমপ্লিট সেটিং মেশিনটা আপনারা অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। মেশিনটিতে আমরা পাকা দুই দুই অ্যাঙ্গেল সেট করেছি। পাকা দুই দুই অ্যাঙ্গেল দিয়ে আমরা এই চ্যাসিসটা বানাইছি, যাতে আপনার মেশিনটা একটু বড় সাইজের হেভি হয় এই জন্য। যেটা ছয় ইঞ্চি ডেলিভারি মুখের মেশিনের দাম রেখেছি আমরা মাত্র দশ হাজার পাঁচশো টাকা মোটর কুরিয়ার খরচ ছাড়া। এই মেশিনটির দাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা মোটর কুরিয়ার খরচ ছাড়া। যারা বিশটা পঁচিশটা গরুর জন্য বড় সাইজের মেশিন খুঁজছেন, আপনাদের জন্য এই মেশিনটি খুবই অসাধারণ একটি মেশিন হবে। কেউ যদি এই মেশিনটি দুই ঘোড়া মোটর দিয়ে কমপ্লিট সেট নিতে চান, তাহলে দুই ঘোড়া মোটর দিয়ে মেশিনটির দাম রেখেছি আমরা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকার বিনিময়ে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মেশিনটি আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন।
পাশাপাশি যারা ছোট সাইজের এই সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের মেশিনটা ক্রয় করতে চাচ্ছেন, তারা অল্প গরু গরুর জন্য অল্প মূল্যের ভিতরে আপনারা এই মেশিনটি নিতে পারেন। এই মেশিনটির দাম রেখেছি আমরা মোটর কুরিয়ার খরচ ছাড়া মাত্র আট হাজার পাঁচশো টাকা। মাত্র আট হাজার পাঁচশো টাকার বিনিময়ে এই মেশিনটি আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন সারা বাংলাদেশে। কেউ যদি দেড় ঘোড়া মোটর দিয়ে কমপ্লিট সেট মেশিনটি নিতে চান, তাহলে কমপ্লিট সেট মেশিনটির দাম রেখেছি আমরা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। মাত্র আঠারো হাজার পাঁচশো টাকার বিনিময়ে এই মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এখানে অসংখ্য খড়কাটা মেশিনের কাজ চলছে। আপনার চাহিদা অনুযায়ী দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড, বিভিন্ন প্রকারের বিভিন্ন রকম খড়কাটা মেশিনগুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন। এখানে আমরা আরও কিছু বক্সযুক্ত খড়কাটা মেশিন তৈরি করেছি, দুই ব্লেড, চার ব্লেড। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চার ব্লেডের একটা খড়কাটা মেশিন, দুই মিডিয়াম সাইজের, এটাও দুই ব্লেডের মেশিন। আপনার চাহিদা অনুযায়ী সকল প্রকারের মেশিনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।